দর্শক বন্ধুরা দেখেন, নতুন গানের সুরে নতুন গ্রামের সবাইকে এবার মাতালো মিষ্টি মেয়ে সাদিয়া। এই যে দেখেন উস্তাদ দাঁড়িয়েছে সাদিয়াকে নিয়ে, আর পিছেই কিন্তু দেখতে পাচ্ছি গ্রামবাসীরা ভিড় জমিয়েছে গান শোনার জন্য। উস্তাদ, কি গান শোনাবে সাদিয়া?
হ্যাঁ সাগর, সাগর গানটা খুবই মানে মানে কি বলবো, মানে চমৎকার একটা গান। আর শোনো, বিষয়টা হলো কি, তুমি একটু পিছনে দেখো, ওই যে মুরব্বী বস্তা মাথায় করে দাঁড়াইছে, বলছে বাবা আগে গান শোনাও, কথা বলার সময় নাই, আগে গান শোনাও।
আচ্ছা বাবা, তাই নাকি?
হ্যাঁ
চাচা গান শুনবেন নাকি?
শোনান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে উস্তাদ, তবে আর দেরি নয়, সুন্দর করে গানটা ধরেন, আমরা সবাই মিলে শুনি।
হ্যাঁ ধরো।
ধরেন ওস্তাদ। ও দয়া কর দয়াল খাজায় আমারে, আমি ডাকি ডাকিব নত শিরে, যাব যাব খাজা বাবার দরবারে। ও দয়া কর দয়াল খাজায় আমারে, দয়া কর দয়াল খাজায় আমারে, আমি ডাকি ডাকিব নত শিরে, যাব যাব খাজা বাবার দরবারে, আমি যাব খাজা বাবার দরবারে। বাবা আজমিরে তোমার আজা ছিল মনে আমার বড় আশা, বাবা আজমিরে তোমার আজা ছিল মনে আমার বড় আশা। ও গো আশেক পাগল তোমার নামে পাগল, ও গো আশেক পাগল তোমার নামে পাগল, আমি যাব খাজা বাবার দরবারে, যাব যাব খাজা বাবার দরবারে, আমি যাব খাজা বাবার দরবারে।
আমি রুস্তমের নামেতে ফুল তুলি, বাবা চাই শুধু তোমার চরণ ধুলি। ওই আমি রুস্তমের নামেতে ফুল তুলি, বাবা চাই শুধু তোমার চরণ ধুলি। আমার নাই যে টাকা কেমনে ছাড়বো টাকা, আমার নাই যে টাকা কেমনে ছাড়বো টাকা, পড়ে থাকবো বাবা আমি আজমিরে। যাব যাব খাজা বাবার দরবারে, আমি যাব খাজা বাবার দরবারে। ও শাওন থাকে তোমার প্রেমে মগ্ন, তোমায় পেয়ে আমি হতাম ধন্য। শাওন থাকে তোমার প্রেমে মগ্ন, তোমায় পেয়ে আমি হতাম ধন্য। ডাকি সকাল বিকাল আমার দুঃখের কপাল, ও ডাকি সকাল বিকাল আমার দুঃখের কপাল, পরে থাকবো একা একাই আজমিরে। যাব যাব খাজা বাবার দরবারে, যাব যাব খাজা বাবার দরবারে। ও দয়া করো দয়াল খাজা আমারে, দয়া করো দয়াল খাজা আমারে। আমি ডাকি ডাকিব নত শিরে, যাব যাব খাজা বাবার দরবারে, আমি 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 যাব খাজা বাবার দরবারে।
বাহ বাহ, সুন্দর সুন্দর। কেমন লাগছে গান আপনাদের কাছে বলেন তো?
সবারই ভালো লাগছে, অনেক সুন্দর হয়েছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আর সুপ্রিয় দর্শক, গানটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে SS প্রতিভার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।